ইন্ডিয়ান নিউজ ওদের মতো করুক আপনারা আমাদের প্রপার নিউজটা দিয়ে দেন তাহলেই হবে প্রপার নিউজটা আমরা আমরা ডিসক্লোজ করব তো চিঠি পাই আইসিসি কী বলছে ডেফিনেটলি আমরা জানাবো আপনাদেরকে দেখেন প্রথমত হচ্ছে আমাদের দেশে আমাদের একটা নেচার আছে আমরা আসলে একটা অস্থিতিশীল থাকি এবং খুব দ্রুত কথা শুনি আবার ভুলে যাই তো এখন আমাদের যে অবস্থানটা আমাদের জায়গা থেকে কিন্তু আমরা হুটহাট করে কথা বলতে পারি না একটা সিদ্ধান্ত যদি পাই আমরা যখন বোর্ডে মিটিং করি বোর্ডের সাইডে সিগন্যাল পাই তখনই আপনাদেরকে এসে বলি অথেন্টিক যেন হয় আমরা এখন পর্যন্ত যত তথ্য আপনাদেরকে দিয়েছি আসলে আমরা এমন কোনো তথ্য আপনাদেরকে দেনি যেটা বোর্ড কর্তৃক ফিল্টার্ড না সেজন্য বলছি যে আমাদের এখন পর্যন্ত আমরা আইসিসির চিপস অপেক্ষা আছি ভ্যানু নিয়ে আর অন্যান্য যে সাইডে আলাপ হচ্ছে সেটার সাথে বোর্ড আমরা বোর্ডের পক্ষ থেকে অথেন্টিক কথা বলতে পারবো না ওই রকম কিছু না আমরা আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের দর্শক মিডিয়া এবং আমাদের প্লেয়ার যারা খেলবে বিশেষ করে অনেকেই প্রথম জীবনে হয়তো ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি ম্যাচ খেলবে এবং ওয়ার্ল্ড কাপের ভিশনটা যেটা মানে একটা প্লেয়ারের স্বপ্ন তো আজন্ম স্বপ্ন যে আমরা একটা ওয়ার্ল্ড কাপের বড়ো আসরে খেলব বড় পর্দায় মানুষ দেখবে সারা পৃথিবী দেখবে তো সেই জায়গাটা একটু মন খারাপের জায়গা আছে যে আমাদের প্লেয়াররা একটু অনিশ্চয় থাকলে আমরা অনিশ্চয় থাকি তো আমরা আশা আশা করছি যে আমাদের যে সমস্ত আউটকামগুলি আছে চুক্তি যুক্তির সেখান থেকে আমরা আশা করছি ভেন্ট পেয়ে যাবো আমরা আশাবাদী তাহলে আমরা তো শ্রীলঙ্কার কথাই প্রথম থেকে বলছি শ্রীলঙ্কার কথাই বলছি না এটা নিয়ে আমাদের প্রেসিডেন্ট খুব স্পষ্টভাবে বলেছেন যে ইন্ডিয়ার ভিতরে অন্য ভেন্যুটা কিন্তু ইন্ডিয়ার ভিতরেই তো সুতরাং আমরা তো ওখানে যাচ্ছি না এখন অবশ্যই সবার আগে দেশ আমাদের আত্মমর্যাদা সমুন্নত রাখতে হবে সবসময় আমরা যে যেখানে যে কাজ করি না কেন দেশের উপর কোনো কিছু নাই জি ইনশাল্লাহ ডেফিনেটলি না আমরা তো আসলে অতীতের যে রেকর্ডগুলো ছিল অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড না শ্রীলঙ্কা না যাওয়া বা পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যে ইস্যুগুলো অতিথি ছিল যে ঘটনাগুলো ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আমরা কথাগুলি বলেছি এবং আমাদের যে টিমের আমরা যত যেই জিনিসটা নিয়েছি আমরা যে ইন্ডিয়াতে খেলবো না সেটা কিন্তু আপনাদের যত প্রপাগান্ডাই হোক বা যত যুক্তি আসুক বা যতই উড়া খবর আসুক আমরা কিন্তু ওই আগে স্ট্যান্ডে আছি এবং আমি বললাম তো এখানে আসার আগে আমি প্রেজেন্ট মহাদে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের কাছে আপডেট খবর কেন আমাদের মিডিয়ায় কথা বলতে হবে মিডিয়া জানতে চাইবে এবং আমরা যেটা বলবো সেটা তারা অথেন্টিক মনে করবে কারণ আমাদের কাছে তথ্যটা আসবে তো সেক্ষেত্রে আমাদের ডাইরেক্টার্স গ্রুপ বা আমাদের কাছে এখন পর্যন্ত কোনো মেইল আমরা পাইনি যে শ্রীলঙ্কা হবে না ইন্ডিয়া যেতে হবে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি ভাই আপনি আজকে রাজবুল ভাইয়ের সাথে ছিলেন এবং রাজবুল ভাই অনেকদিন ধরেই আলোচনার মধ্যে আছেন তার সাথে কি কথাবার্তা হয়েছে এবং তিনি তার ওই অবস্থায় অনর আছেন কিনা একটু বলবেন নাজমুল ভাই স্ট্যান্ড স্টিল উনি যেটা বলেছেন সেটাতে তিনি অটল আছেন এবং অনর আছেন এবং তিনি একদিনে মোটেও চিন্তিত না এটার ব্যাপারেও আসলে আমরা ওইভাবে প্রেসিডেন্ট যদি বলে থাকেন তাহলে এটা আমার মনে হয় আমি ঠিক জানি না এটা এটা আসলে আমরা ওই দিন রাত্রেবেলা কিছু পত্রিকায় কিছু নিউজ এসছে যারা মানে তথ্যবহুল ছিল না তথ্য নির্ভর ছিল না তথ্যটা আমরা পরে আবার অন্য একটা টিভি চ্যানেলে দেখলাম যেখানে এই বিষয়ে আমাদের সঙ্গে কথা হয়নি দেখেন নাজুল ভাই একজন বিজ্ঞ মানুষ উনি একজন সৎ মানুষ এবং উনি খুব কি খুব প্রিন্সিপাল মেনটেন করেন না যত চিনি বিসিপিতে কাজ করার ফলে উনি আসলে একজন সলিড মানুষ এবং ওনার ওনার যে কার্যক্রম এখন বিসিবিতে আপনারা শুধু যেটা অপেক্ষা করেন একটু অপেক্ষা করেন আরও কয়েকটা দিন আমাদের সব শ্বেদপত্র যখন আসবে আপনার সামনে আপনার এনজয় করবেন আসবে কী জিনিস তখন বুঝবেন পাকিস্তান তো মাঝে মধ্যে আবেগী হয়ে যায় যদি হয় আমাদের হচ্ছে ইন্ডিয়ার বাইরে এবার আপনি দিয়ে দিলগুলো সমস্যা নেই আমরা আসলে প্রবলেম থ্যাংক ইউ থ্যাংক ইউ